আমি কিছুক্ষণ আগে আপনাদের সামনে যে আয়াতটা তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ইন্নামা সাদাকাত, নিশ্চয় সাদাকা। এই ইন্নামা অব্যয় দিয়ে এই খাতগুলোতে সাদাকা দেওয়াকে নির্দিষ্ট করে দেওয়া হলো যে এগুলো ছাড়া কোথাও বিতরণ করা যাবে না। এজন্য যে প্রসঙ্গে দান করা হয়, যে খাতের উপর দান করা হয়, যেটা নিয়ত করে দান করা হয়, ঠিক তার উপরেই সেই টাকাটা, সেই অর্থটা খরচ করতে হবে, অন্য খাতে ব্যয় করা যাবে না। তো আমরা যদি আয়াতটার পরিপূর্ণ অর্থটা দেখি, এর আগে আমরা শুনে আসছি এখানে 8টা খাতের কথা বলা হয়েছে যেখানে জাকাতের অর্থ ব্যয় করতে হবে। তো এই জাকাত আমরা বারবার জাকাত বলতেছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সাদাকা বলছেন। এর মানে হচ্ছে সাদাকা বলতে যত অর্থনৈতিক পরিভাষা আছে, যত জাকাত, অসর, খারাজ, যত কিছু আছে সবগুলোই সাদাকার অন্তর্ভুক্ত। এইখানে সাদাকা বলতে, এই আয়াতে সাদাকা বলতে জাকাতকে বোঝানো হলো, যেটা সকলের উপরে ফরজ, যাদের সম্পত্তি পরিমাণ নিসাবের চেয়ে বেশি হয়েছে তাদের ক্ষেত্রে এই জাকাত ফরজ। তারপর যখন আমাদের এই উৎপাদনের মৌসুম চলে আসে, যখন আমরা আমাদের ফসল ঘরে তুলি, তখন আবার একটা নির্দিষ্ট পরিমাণ সম্পদ আছে, সেই সম্পদের পরিমাণ পর্যন্ত আসলে সেখান থেকে আবার ওসর দিতে হবে, এটাও ফরজ। এটা সম্পদের নিসাব পরিমাণ থেকে এই জাকাতের অর্থগুলা ফরজ, নিসাব পরিমাণ হলেই ফরজ হয়ে গেল। আবার যখন আমরা উৎপাদনের সময়কাল আসতেছে, বছরে দুইবার বা তিনবার, যে সময় আসুক না কেন, যখন আমার উৎপাদন, আমার ফসল 20 মনের চেয়ে বেশি হচ্ছে, সেটা সেচ ব্যবস্থায় হলে সেখান থেকে দিতে হবে 1 মণ, আর যদি সেচ ব্যবস্থা না হয়, প্রকৃতি থেকে যে বৃষ্টি আসে, আল্লাহ যে বৃষ্টি দেন, সেই বৃষ্টির ফলে যদি হয় সেখানে দিতে হবে 2 মণ, এটাও সকলের উপর ফরজ। তাহলে এই সম্পদের ওসর যেটা, এটাও সকলের উপর ফরজ, ওই পরিমাণ সম্পত্তি আসলে, ফসল হইলে। আবার এইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে 8 শ্রেণীকে যাকাত দিতে বলছেন, এই 8 শ্রেণীতে কখন যাকাত দিতে হবে? তখন যাকাত দিতে হবে যখন আমার সম্পত্তি স্বর্ণের হিসাবে 5 লক্ষ টাকা এবং রৌপ্যের হিসাবে 70,000 টাকা। তো রৌপ্যের হিসাবে 52.5 তোলা রৌপ্য রূপা, এটার বর্তমান বাজার মূল্য 70,000, প্রায় 70,000 কম বা বেশি। আবার স্বর্ণের মূল্য 5 লক্ষ টাকার কম কিংবা বেশি। তো আপনি স্বর্ণের মূল্য থেকেও যাকাত দিতে পারেন, আবার রৌপ্যের মূল্য থেকেও যাকাত দিতে পারেন। তবে রৌপ্যের মূল্য থেকে যদি যাকাত হিসাব করা হয় তাহলে কিছু কন্ডিশন চলে আসে, আবার স্বর্ণের মূল্য থেকে যদি যাকাত দেওয়া হয় সেখানে আরেক কন্ডিশন চলে আসে। যেমন বলা হয়েছে যে যার 5টা উট হবে সেখান থেকে একটা যাকাত দিবে। আচ্ছা, একটা উটের মূল্য মনে করেন বাংলাদেশে 5 লক্ষ টাকা, জাস্ট সে মনে করেন 5 লক্ষ টাকা। তো 52.5 তোলা রূপার মূল্যই হচ্ছে 70,000 টাকা। এখন তার কাছ থেকে যদি যাকাত নেওয়া হয় তাহলে সে কি ক্ষতিগ্রস্ত হবে না? যেখানে 5টা উটের মূল্য কত? অনেক টাকা, 25 লক্ষ টাকা, সেখান থেকে একটা উট দিচ্ছে, মানে 5 লক্ষ টাকা হলে একটা উট দিচ্ছে, সেটা রূপার মূল্য অনুসারে, হ্যাঁ সোনার মূল্য অনুসারে। কিন্তু রূপার মূল্য অনুসারে যে ব্যক্তি 70,000, তাকে ওইখান থেকে যাকাত দিতে হচ্ছে। আর যার স্বর্ণের মূল্য তার এখন যাকাত ফরজে হয়নি। কেউ যদি স্বর্ণের মূল্য থেকে যাকাত দেয় ওই অনুসারে 70,000 অনুসারে তার যাকাত ফরজে হয়নি। আর যদি রৌপ্যের মূল্য হিসেবে দেয় তাহলে তার যাকাত ফরজ হয়ে গেছে। তার মানে ধনীরাও এখান থেকে ধনী হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে, আবার যার রৌপ্যের মূল্যে যাকাত ফরজ হয়েছে সে আবার গরিব হচ্ছে আর সম্পদ কমে যাচ্ছে। তো এইখান থেকে এই জন্য ফকিহগণ বলছেন যে স্বর্ণের মূল্য থেকেই এই যে 8টা খাতের যাকাত, স্বর্ণের মূল্য থেকে যাকাত দেওয়া উত্তম, এটাতেই অনেকে মত দিচ্ছেন। তবে যেহেতু সদাকার কথা বলা হচ্ছে, একটা ভালো কথা বলা কি সদাকা, স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব সদাকা, সন্তানের ভরণ পোষণের দায়িত্ব সদাকা। তো এই সবগুলো ভালো কাজ যদি সদাকা হয় তাহলে রৌপ্য মূল্য থেকেও যার সামর্থ্য আছে সে যদি মনে করে যে আমি দেব, তার ইচ্ছার উপর নির্ভরশীল, সদাকা দিতে পারে, সেই জাকাতটা দিতে পারে। তো এটা হচ্ছে ফকির এবং মিসকিন কিংবা আরো যে খাতগুলো ছিল আমরা একটা সাধারণ বর্ণনা শুনে আসছি। তো এই বর্ণনাগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব, যেমন আজকে স্বর্ণ এবং রৌপ্যের বিষয়ে আলোচনা করলাম। তো ফকির এবং মিসকিনকে যে জাকাত আমরা দিব, সেই জাকাতের কিছু ক্ষেত্রে কিছু নিয়ম কানুন আছে। জাকাতটা কিভাবে তাদেরকে দিতে হবে কিছু পরিমাণ আছে, সেই পরিমাণ অনুসারে ফকির এবং মিসকিনকে জাকাত দিতে হবে। যেমন একটা মানুষের জাকাত ফরজ হচ্ছে কখন? নিসাব পরিমাণ সম্পত্তি যখন এক বছর পর্যন্ত তার কাছে জমা থাকতেছে। এই বছরের রমজানের 1 তারিখে, রমজানের কথা এই জন্যই বলতেছি কারণ রমজান মাসে মানুষ দান করতে বেশি আগ্রহী হয়। এই বছর রমজানের 1 তারিখে সে দেখলো যে তার সম্পত্তির পরিমাণ 5 লক্ষ টাকার বেশি, নিসাব পরিমাণের বেশি হয়ে গেছে, তার মানে তারপর জাকাত ফরজ। কতদিন পর্যন্ত জাকাত দিবে না? ওই বছর সামনের বছরের একে রমজান যেদিন হবে সেই দিন সে দেখবে যে তার ওই পরিমাণ সম্পত্তি আছে কিনা। যদি এক বছর পর্যন্ত স্টে করে সেটা, তখন তাকে ওই সম্পত্তি থেকে জাকাত দিতে হচ্ছে। এক বছর পর্যন্ত অপেক্ষা করতেছে, এর মাঝে সে ধনী গরিব হয়ে যাক তাতে কোনো ব্যাপার না। ওই বছরের ওই দিনে, সামনের বছরের ওই দিনে তাকে খেয়াল করতে হবে এক বছর পার হওয়ার পরে। তাহলে এক বছর পর যেহেতু জাকাত দিতে হচ্ছে, তাহলে যাকে আমি জাকাত দিচ্ছি তাকে কতটুকু পরিমাণ দেব? এই বিষয়ে জমহুর ওলামায়ে কেরাম কিংবা সালাফদের মতামত হচ্ছে একজন ফকির এবং মিসকিনকে অতটুকু জাকাত দিতে হবে যতটুকু দিলে তার এই যে এক বছরের খরচ ভরণ পোষণের টাকা উঠে যাবে, এত পরিমাণ জাকাত দিতে হবে। এটা কি সম্ভব মনে হয়? তো এই ক্ষেত্রে একটা সাস্টেইনেবল পদ্ধতি আছে, সেটা হচ্ছে জাকাত এতটুকু পরিমাণ দিতে হবে বা এভাবে যাকাত দিতে হবে কিভাবে, যে একজন মানুষ যেন স্বাবলম্বী হয়ে ওঠে, পরবর্তীতে সেও যেন ওই যাকাত দেওয়ার কাতারে চলে আসে, এত পরিমাণ যাকাত দিতে হবে। এটা হচ্ছে প্রথম মত। দ্বিতীয় মত হচ্ছে তাকে এত পরিমাণ যাকাত দিতে হবে সে যেন এই এক বছরে খাওয়া দাওয়া তার চলতে পারে, এত পরিমাণ যাকাত দিতে হবে। কেন? আপনি তো এক বছর পরে যাকাত দিচ্ছেন, তাহলে তাকে যদি অল্প পরিমাণ যাকাত দেন তাকে আবার হাত পাততে হবে। আর তৃতীয় মত হচ্ছে আপনি তাকে ততটুকু যাকাত দিবেন আপনার যতটুকু সামর্থ্য ততটুকু আপনি যাকাত দিবেন, তবে তাকে এক বছরের পরিমাণ সমপরিমাণ যাকাত দেওয়া এতেই অনেক কল্যাণ, এবং অধিকাংশ জমহুর আলেমগণ এই কথাটাই বলছেন। এখন আমাদের দেশের হিসাবে, আমাদের দেশে তো সরাই রাজনীতি নাই, আমাদের দেশে গণতান্ত্রিক রাজনীতি চলে। তো এই ক্ষেত্রে যাকাত কারা সংগ্রহ করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলছেন ওয়াল আমিলিনা আলাইহা। আমিলিনা আলাইহা অর্থ কি? যাকাতের কর্মচারীদেরকে যাকাত দেওয়া যাবে। কোন কর্মচারী? যে কর্মচারীদেরকে সরকার নিয়োগ দিছে সেই দরিদ্র কর্মচারীদেরকে যাকাত দেওয়া যাবে। সরকার নিয়োগকৃত কর্মচারী, এদেরকেও যাকাত দেওয়া যাচ্ছে। তার মানে যাকাত আদায় যে করবে সে কে হবে, সরকার নাকি অন্য কেউ? সুলতান, সরকার যাকাত আদায় করবেন এবং এইটা সুষম বন্টন করবেন, এটা তার দায়িত্ব, এটা হচ্ছে সরকারের দায়িত্ব। এখন সরকার যদি না থাকে তো আমি কি করব? আমাদের এখন করণীয় কি হতে পারে যে দেশে সরকার নাই? তার মানে কি আমি যাকাত দেবো না? যাকাত তো আমার উপর ফরজ, না দিলে কি হবে? মান আতাহুল্লাহু মালান ফালাম ইউদ্দি যাকাতাহু মুসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা। আমরা ছোট বাচ্চাদের হাদিসে পড়াই এগুলো, আমাদের সিলেবাসেই আছে। যে ব্যক্তি সম্পদ জমাইলেও যাকাত দিল না, কিয়ামতের দিন কি হবে? একটা টেকো মাথার সাপ তাকে দংশন করতে থাকবে এবং সে বলতে থাকবে আনা মালুকা, আমি তোমার সম্পত্তি, আনা কানজুকা, তুমি আমাকে জমা করেছিলে। তো ওষুধটাও ফরজ, এই যাকাতটাও ফরজ, দিতে হবে এটা। হ্যাঁ, তো এই জন্যে অত পরিমাণ দিতে হবে। তো অত পরিমাণ দেওয়া তো সম্ভব না, আমাদের নিজের চেষ্টা মতো আমাদের উপর যদি ফরজ হয় সেইভাবে দিতে হবে। এখন এটাকে আরো উন্নত পর্যায়ের প্রভাব প্রতিপত্তিটা বাড়ে, তখন মানুষ আলেমদের কাছে আসবে, আলেমদের প্রভাব বৃদ্ধি পাবে এবং মানুষ এই মসজিদ মাদ্রাসা কেন্দ্রিক হবে। তখন আমাদের এই যে একটা ইসলামী সমাজ গঠনের জন্য যেটা দরকার সেটা হচ্ছে একটা সুষম বন্টনের অর্থনীতি, সেটা যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি এইভাবে তাহলে এটা সম্ভব। তো এটা হচ্ছে ফকির মিসকিনদের কথা বললাম। দ্বিতীয়ত জাকাতের কর্মচারী, তিন নম্বর হচ্ছে ইসলামের প্রতি আকৃষ্ট ব্যক্তিগণ। আমরা এটা আলোচনা করছিলাম, আর একটু এক্সটেন্ডেড ভার্সনে যাব। তো আমরা প্রথমে আলোচনা করছিলাম যে যাদের হৃদয় ইসলামের দিকে ঝুলে আছে, এই কথাটা বিভিন্ন ব্যাখ্যা আছে। যাদের হৃদয় ইসলামের দিকে ঝুলে আছে, এই মানে প্রাথমিক যে ভাগটা আছে এইখানে আবার দুইটা ভাগ। যাদের হৃদয় ইসলামের দিকে ঝুলে আছে অর্থাৎ সেই সমস্ত কাফের যারা ইসলামের প্রতি আকৃষ্ট, ইসলামের কথা বলে, তাদেরকে একটু উপঢৌকন দিলে তারা ইসলাম কবুল করবে, এটা একটা ধাপ। আর একটা ধাপ হচ্ছে সেই সমস্ত অঞ্চলের মুসলিম যাদের কাছে ঈমান, আকীদা, আমল সম্পর্কে কোনো ধারণাই নাই, তাদেরকে যদি কোনো উপঢৌকন দিয়ে ইসলামের দাওয়াত দিয়ে একজন একনিষ্ঠ মুসলিমে পরিণত করা সম্ভব হয়, তবে তাদেরকে যাকাত দিতে হবে, সে ধনী হোক কিংবা গরিব হোক। এই ক্ষেত্রে এইখানে যাদের হৃদয় ইসলামের দিকে ঝুঁকে আছে, এইটারই দুইটা অর্থ, এই দুইটা অর্থ। আবার কি আছে, কিছু সংখ্যক বিধর্মী আছে, কাফের আছে, যারা কি, যারা নিঃস্ব হবার ভয়ে ইসলাম গ্রহণ করতেছে না। ইসলাম গ্রহণ করলেই বিধর্মী পিতা তাকে ত্যায্য পুত্র করবে, সম্পত্তি দিবে না, ফকির হয়ে যাবে, তাদেরকে এই যাকাতের অংশ থেকে যাকাত দিতে হবে। এরপর কি করতে হবে? এরপর হচ্ছে যে এমন কোন মুসলিম, আমেরিকার মুসলিমদের কথা দেখেন, কিংবা আরো অন্য অন্য মায়ানমারের মুসলিমদের কথা চিন্তা করেন, ভারতের মুসলিমদের কথা চিন্তা করেন, তো এমন কোন যদি মুসলিম শাসক হয়, সে মুসলিমদের উপর নির্যাতন করে, তাকে যদি কিছু উপঢৌকন দিয়ে এটা বলা যায় যে এই শর্তে আপনি মুসলমানদের উপর অত্যাচার করবেন না, যদি সম্ভাবনা থাকে তবে তাকেও নুন খাওয়ানো যেতে পারে। এরপর এমন কোন স্থান, যেমন ইথিওপিয়ার কথা ধরেন, আফ্রিকান যে কান্ট্রিগুলো আছে ওগুলোর কথা ধরেন, খুব গরিব ওরা, তো এই গরিব অঞ্চলে যদি কোনো মসজিদ কিংবা মাদ্রাসা করার জন্য টাকা দিতে হয়, যেখানে বহির্বিশ্বের মুসলিমরা ইসলামের প্রতি আকৃষ্ট হতে পারে, তবে সেখানে যাকাত দেওয়া যেতে পারে, এই খাত থেকে ব্যয় করা যেতে পারে। এরপর হচ্ছে, এটা বললাম আমি যে অপরিচিত জমিন যেগুলো আফ্রিকান কান্ট্রিগুলোতে, তারা যদি অমুসলিমও হয়, তাদেরকে ডাকানোর জন্য মাদ্রাসায় নিয়ে এসে দিন বোঝানোর জন্য এই অবকাঠামোগুলোতে যাকাতের টাকা ব্যয় করা যেতে পারে। এরপর আল্লাহর রাস্তায় ব্যয়, আমরা বলছিলাম যে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় ব্যয় করা, এটা আমভাবে ফকিহগণ বলছেন যে এই খাতটা পুরোটাই আম, মানে ব্যাপক। এই খাত থেকে অনেকগুলো তারা অপশন বের করছেন যে এই খাতে ফি সাবিলিল্লাহর খাতে এইভাবে এইভাবে যাকাত দেওয়া যেতে পারে। তার মধ্যে যেটা খাস করে ফি সাবিলিল্লাহ অর্থ জিহাদ করা, আল্লাহ রাস্তায় যারা যুদ্ধ করতেছে তাদের কাছে এই মানে যাকাতের টাকাটা পৌঁছাইতে হবে। তো এটা একটা একদম খাস করে এটা। কিন্তু আম যেগুলো অর্থ সেটা হচ্ছে আমরা যেটাই দান করতেছি সেটাই তো ফি সাবিলিল্লাহর অংশ, আল্লাহর নামে দিয়ে দিচ্ছি, আল্লাহর কাছে দিয়ে দিচ্ছি ফি সাবিলিল্লাহ। তো সেই অর্থে নিয়ে আসা হয়েছে যে আমাদের সময় যে বুদ্ধিভিত্তিক জিহাদ, আমাদের দেশে তো আমরা জিহাদ করতেছি না। আচ্ছা, প্রত্যেক মানুষের কিছু কিছু জিহাদ ফরজ, সেই জিহাদগুলো কি? নফসের বিপক্ষে জিহাদ করা সবার উপর ফরজ কিনা? শয়তানের বিপক্ষে জিহাদ করা সবার উপর ফরজ না? আচ্ছা, সম্পত্তির সবার আশা আকাঙ্ক্ষা সম্পত্তির প্রতি খুব বেশি, কেউ ব্যয় করতে চায় না, তো সম্পত্তি ব্যয় করা এটা আল্লাহর প্রতি জিহাদ। আর একটা বুদ্ধিভিত্তিক জিহাদ আছে, সেটা হচ্ছে বর্তমান সময়ে বুদ্ধিভিত্তিক জিহাদটা সবচেয়ে বেশি কাজের। যেমন দেখেন, বর্তমান সময়ে ফেসবুক ব্যবহার করে প্রায় 5 বিলিয়ন লোক। আপনি যদি সমাজকে, জনকল্যাণকে, জনগণের গতিবিধি ট্রেন্ডটা বুঝতে চান, ওই পথে যদি মুসলিমদেরকে পরিচালিত করতে চান, যেমন এক এক সময় এক একটা ভাইরাল নিউজ আসে, ভাইরাল ঘটনা ঘটে, মানুষ জানে এবং ওইটা ওই অবস্থায় থেকে যায়। আলেমরা যে এগুলো ব্যাখ্যা করে বলবে যে ইসলামী দৃষ্টিভঙ্গি এই ক্ষেত্রে এইটা, সেটা কেউ করে না, এই প্রযুক্তিটাকে ব্যবহার করে না। অথচ যে শাম অঞ্চলে জিহাদ বর্তমান সময় পর্যন্ত আছে, সেই শাম অঞ্চলের ফকিহগণ বলতেছেন যে বুদ্ধিভিত্তিক জিহাদ কিংবা এই প্রযুক্তিগত জিহাদ হচ্ছে বর্তমান সময়ে জিহাদের 4 ভাগের 3 ভাগ। কতটা গুরুত্বপূর্ণ এই ক্ষেত্রে আমাদের দৃষ্টি দিতে হবে। তো বুদ্ধিভিত্তিক জিহাদের অন্যতম একটা খাত হচ্ছে মাদ্রাসার যারা দরিদ্র বাচ্চা, যারা দিন শিক্ষা করে, তাদেরকে এই ফি সাবিল্লার অংশ থেকে দেওয়া যেতে পারে, যেসবখানে দিন শিক্ষা হয়। এবং সেইখানে আবার আমি বলছিলাম যে প্রতিষ্ঠানগুলো হয় লাভজনক এবং অলাভজনক। যেখান থেকে যে প্রতিষ্ঠানের লভ্যাংশ যারা প্রতিষ্ঠান করেন তারা যদি কেউ ভক্ষণ করেন, সেখান থেকে আবার প্রতিষ্ঠানের অবকাঠামোর উন্নয়ন করেন, অবকাঠামো মানে প্রতিষ্ঠান, দালান, এগুলো যদি উন্নয়ন করেন তাহলে সেই সব প্রতিষ্ঠানে যাকাত দেওয়া যাবে না।